স্ত্রীর পাগলামিতে স্বামীকে নিয়ে যায় জেলে, ছেড়ে দিয়ে পরবর্তীতে তার পায়ে ঠেক দেওয়া হয়েছে, মানে তিনি যাতে নির্দিষ্ট এলাকার সময়ে নির্দিষ্ট এলাকার বাইরে। স্ত্রীর পাগলামিতে স্বামীর জেল হয়েছে, আর জেল থেকে বের হওয়ার পরে আবার দিয়ে দেওয়া হয়েছে পায়ে ট্যাগ, যাতে নির্দিষ্ট সীমানার বাইরে এবং নির্দিষ্ট সময়ের বাইরে যাতে তিনি ঘোরাফেরা করতে না পারেন। দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক এমন ঘটনার শিকার হয়েছেন বাংলাদেশ থেকে আসা একজন স্টুডেন্ট। তার স্ত্রীও তিনি এখানে কেয়ার ভিসায় এসেছিলেন এবং তিনি এসেছিলেন স্টুডেন্ট ভিসায়। পরবর্তীতে তাদের দুজনের মধ্যে এই লন্ডনেই বিয়ে হয়, পারিবারিকভাবেই বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে তাদের দুজনের একটি সন্তানও হয়। কিন্তু যে কোনো কারণেই হোক মেয়েটির মাথায় কেউ একজন ঢুকিয়ে দেয় যে ব্রিটেনে তিনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। যেমন একজন সেটেল মানুষ যেরকম চাইল্ড বেনিফিট থেকে শুরু করে হাউজিং বেনিফিট, এই ধরনের যে সুযোগ সুবিধাগুলো পায়, সেই মহিলার মাথায় এটা বদ্ধমূল ধারণা হয়ে যায় যে তার হয়তো একই ধরনের সুযোগ সুবিধাগুলো তিনি পেতে পারেন, মানে ব্রিটেনের যেই একজন স্থায়ী মানুষ যেই সুযোগ সুবিধাগুলো পায় সেগুলো সেগুলো এবং সেখান থেকেই কিন্তু তার হাজব্যান্ডের সাথে তার ঝগড়াঝাটি শুরু হয় এবং তিনি এক পর্যায়ে হাজব্যান্ডের উপরে নানান ধরনের, হাজব্যান্ড আমাদের সাথে দেখা করে এই কথাগুলো বলেছেন, নানান ধরনের অভিযোগ তুলতে থাকেন। এর মধ্যে একটি হচ্ছে নিরাপত্তাহীনতা। তিনি নিজেকে ভাবতে থাকেন যে তাকে তার হাজব্যান্ড মেরে ফেলবে এবং বাচ্চাকে মেরে ফেলবে, এই ধরনের একটি ভয়। এবং হাজব্যান্ড কোনোভাবেই তাকে বোঝাতে পারেন না যে এটা তো অসম্ভব, কারণ তিনি তার নিজ সন্তানকে তিনি কিভাবে মেরে ফেলবেন। হাজব্যান্ড কিন্তু খুবই ভালো একটি জব করেন, ফুল টাইম একটি জব তিনি পেয়েছেন, যেহেতু তিনি ডিপেন্ডেন্ট ভিসায়, এবং এটা মানে জবটা এতই ভালো যে বাংলাদেশ থেকে কেউ এসে খুব কম সময়ের মধ্যে এইরকম একটা জায়গায় জব পাওয়াটা এটা ভালো রেফারেন্স ছাড়া এবং কর্মদক্ষতা ছাড়া এটা সম্ভব না। আর্নিং হিসাবে কিন্তু আমি বলতে পারি যে এই পরিবারের তেমন কোনো সমস্যা নেই। তারপরেও সেই মহিলার যে হাজব্যান্ডের ধারণা যে তার স্ত্রীর মানসিক সমস্যা হয়েছে এবং স্ত্রীকে কেউ একজন হয়তো এটাও বুঝিয়েছেন যে ডোমেস্টিক ভায়োলেন্স অথবা নিরাপত্তাহীনতার কথা বললে তাকে সেটেল করে দেওয়া হবে, এবং এই ধরনের সমস্যাগুলোর জন্য তিনি নিজে আইনজীবীর কাছে, মানে হাজব্যান্ড নিজে আইনজীবীর কাছে নিয়ে যান এবং আইনজীবী তাকে বুঝিয়ে বলেন যে ব্রিটেনে এই ধরনের রেস্ট্রিক্টেড ভিসায় থাকলে কেউ যদি ডোমেস্টিক ভায়োলেন্স অথবা এই ধরনের ঘটনার শিকার হয় তাহলে তিন মাসের বেশি সরকার কোনো ধরনের সহায়তা করে না। তিন মাস পরে কিন্তু এটাকে সাধারণ যেই অ্যাসাইলাম অথবা এই ধরনের কেসে এটাকে ট্রান্সফার করে দেয় এবং সেখানে গিয়ে আপনার খুব কম মানুষই কিন্তু সফল হতে পারে। সুতরাং এটা একটি বদ্ধমূল ভুল ধারণা যে বাংলাদেশ থেকে স্টুডেন্ট অথবা কেয়ার ভিসা অথবা এই ধরনের রেস্ট্রিক্টেড ভিসায় ব্রিটেনে আসলেই সেট ডিভি যেটাকে বলা হয় ডোমেস্টিক ভায়োলেন্স, সেই ভায়োলেন্সের আন্ডারে কেউ এদেশে সেটেল হতে পারবেন, এটা খুবই একটি ভুল ধারণা। সেই মহিলা এই ধরনের ঘটনা থেকে হাজব্যান্ডকে দুইবার তিনি পুলিশকে কল করেন, পুলিশ হাজব্যান্ডকে নিয়ে যায় এবং দুইবারই কিন্তু তদন্তে প্রমাণিত হয় যে স্ত্রী তার উপরে যে অভিযোগগুলো তুলেছেন সেগুলো ভুল বা মিথ্যা। তারপরে সর্বশেষ এই এই চলতি মাসের প্রথম সপ্তাহে আবারও সেই মেয়েটি হাজব্যান্ডের উপরে নতুন করে অভিযোগ তুলেন। হাজব্যান্ডকে পুলিশ নিয়ে যায় এবং দুই দিন বা একদিন কাস্টডিতে রেখে তাকে ছেড়ে দেয় এবং তাকে পায়ে ট্যাগ লাগিয়ে দেয়। এখানে বলে রাখি যে হাজব্যান্ডকে কিন্তু এর আগে নন মলেস্টেশন অর্ডার দেওয়া হয়েছিল, সেই নন মলেস্টেশন অর্ডার মেয়ে নিজেই কিন্তু তুলে ফেলে অ্যাপ্লিকেশন করে এবং হাজব্যান্ডকে আবারও বাসায় নিয়ে আসে। কিন্তু তারপরেও আবারও সে পুনরায় হাজব্যান্ডের উপরে অভিযোগ তুলে, আবারও প্রমাণ পায়নি পুলিশ, তাকে ছেড়ে দেয়। তৃতীয়বার পুলিশ তাকে নিয়ে এখন এটাকে কোর্টে রেফার করা দেওয়া হয়েছে এবং তাকে আপাতত ট্যাগ পরিয়ে দেওয়া হয়েছে, তিনি যাতে নির্দিষ্ট এলাকার বাইরে তিনি যেতে না পারেন, নির্দিষ্ট সময়ের বাইরে তিনি যাতে বাসার বাইরে থাকতে না পারেন, এই কারণে তাকে দেওয়া হয়েছে। এবং তিনি খুবই সন্দিহান এবং ভয়ের মধ্যে আছেন, কারণ যদিও তিনি কিছু করেননি বলে তিনি দাবি করছেন, কিন্তু যদি সেগুলো আসলে কোর্টে প্রমাণ করা না যায় বা এটা আসলে প্রমাণ কতটুকু প্রমাণ করতে পারবেন তিনি বা কোন লাইনে হাঁটবেন, কিভাবে তিনি এই সমস্যা থেকে মুক্ত হবেন, এগুলো তিনি আসলে বুঝতে পারছেন না। তবে প্রচণ্ড শঙ্কা আশঙ্কার ভিতরে এই মুহূর্তে তার জীবন কাটছে। A S M Masum, Runner T V, London.